আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে যে জিনিসটা দেখে খুব হতবাক হয়েছি সেটি হচ্ছে যে এইভাবে ভুট্টার আগাল যে আপনারা কাটতেছেন বা ভুট্টার পাতাগুলো তুলে যে গরুকে খাওয়াচ্ছেন, এতে করে যে ভুট্টার কত ক্ষতি হচ্ছে, অর্থাৎ ভুট্টার ফলনের যে কত ইফেক্ট পড়বে আপনারা কি জানেন? এই কাজটা কখনোই করবেন না, মানে অর্থাৎ ভুট্টার আগাল পাতা কোনো কিছুই তুলবেন না যতক্ষণ পর্যন্ত না আপনার ভুট্টা পরিপক্ক হয়েছে। যখন দেখবেন যে আপনার ভুট্টা পরিপক্ক হয়েছে, সে সময় যদি আপনি ভুট্টার আগাল বা পাতা গরুকে খাওয়ান বা তুলে খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা ক্ষতি হবে না। আর বিশেষ করে এই মুহূর্তে ভুট্টার যে পরিমাণ সার বা কীটনাশক দেওয়া রয়েছে, এই ভুট্টার পাতাগুলো যদি আপনার গরুকে খাওয়ান, এতে করে কিন্তু ইফেক্টও পড়তে পারে। তাই আমি মনে করি আপনারা ভুট্টার পাতা কাঁচা হোক এবং আপনার আগাল হোক, এইটা না তুলে যখন দেখবেন যে ভুট্টার পাতা একটা মরা মরা ভাব হয়েছে, ভুট্টাও পরিপক্ক হয়েছে, ভুট্টা এখন তোলা তোলা যায়, এই মুহূর্তে যদি আপনারা মনে করেন ভুট্টার আগাল বা পাতা তুলে গরুকে খাওয়াবেন, এর আগে এগুলা ভুলেও স্পর্শ করবেন না। এতে করে আপনাদের অনেকগুলা লস হবে, অর্থাৎ অনেক ফলন কমে যাবে। এক মণ ভুট্টার দাম হচ্ছে 1200-1300 টাকা, আর আপনার 1000 খ্যারের দাম আর কতই। এই কারণেই আপনার এই ভুলটা কখনোই করবেন না। বিশেষ করে আপনার আগাম ভুট্টার কিন্তু একটু ফলন যদিও কম হয়, আরও যদি আপনার ভুট্টার পাতাগুলো তুলে খাওয়ান, এতে করে কিন্তু অনেক লস হয়ে যাবে। তাই আপনারা এইটা থেকে একটু বিরত থাকুন। আর আপনাদের আমি বলেছিলাম, আপনারা যে বিষয়ে জানতে চান একটু কমেন্ট করবেন, অথবা আপনারা যদি ভিডিও তৈরি করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে চান, আপনাদের ভুট্টার সমস্যা হোক আর সফলতা হোক, সে বিষয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম।